হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো বি প্লাসের শাড়ি দেখাবো আজকে। তো বি প্লাসের শাড়িগুলো থাকবে একদমই নতুনত্ব ডিজাইনের মধ্যে, আর প্রাইস থাকবে ফিক্সড প্রাইস। বি প্লাসের অরিজিনাল বি প্লাস শাড়ি ষোলোশো পঞ্চাশ টাকা। তো এগুলো হচ্ছে প্রত্যেকটা শাড়ি আপনার তাঁত পাড়ের মধ্যে। এই যে দেখুন, পাড়ের অংশে কিন্তু আপনার তাঁতের ডিজাইন করা, তাঁত পাড় বলে যেটাকে, এবং অরিজিনাল বি প্লাসের শাড়ি, প্রত্যেকটা কালার দেখার মতো। এখানে অনেকগুলো ডিজাইন আসছে, আপনাদেরকে আমি জাস্ট আমার ডিসপ্লে করা থেকে কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সরাসরি শপে চলে আসলে অনেক ডিজাইন দেখতে পারবেন। এখানে হিউজ কোয়ান্টিটি রয়েছে স্টকে। প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা। যে পাড়ের অংশে কাজ করা রয়েছে প্রতিটা শাড়িতে, এবং এক্সট্রা করে ব্লাউজের পিস রয়েছে। এগুলো প্রত্যেকটা শাড়ি দেখার মতো। যারা কাছের মানুষকে গিফট করতে চাচ্ছেন তারা নিয়ে নিতে পারেন। বি প্লাসের শাড়ি মানে আরামদায়ক এবং কমফোর্টেবল, অরিজিনাল বি প্লাসের শাড়ি। এখানে লাইট ডিপ বিভিন্ন কালারের রয়েছে এবং hundred percent colour guarantee, extra করে রয়েছে ব্লাউজের পিস। অরিজিনাল বি প্লাসের শাড়ি। এই যে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার থাকবে, তিনটা চারটা করে কালার থাকবে। এখানে আরও কিছু ডিজাইন রয়েছে। আপনাদেরকে জাস্ট আমি আমার ডিসপ্লে থেকে কিছু দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সরাসরি শপে আসতে পারেন, অথবা যদি কোয়ান্টিটি নিতে চান আপনারা ঢাকার বাইরে থেকেও যদি কেউ নিতে চান তাহলে কুরিয়ারের মাধ্যমে নিয়ে নিতে পারেন। এই যে ডিজাইনটা দেখুন কত সুন্দর সোবার ডিজাইন, প্রত্যেকটা অরিজিনাল বি প্লাসের শাড়ি, ষোলোশো পঞ্চাশ টাকা। এই ডিজাইনটাও সুন্দর। এখানে আরও কিছু ডিজাইন রয়েছে বি প্লাসের। আপনারা চাইলে সরাসরি শপে চলে আসবেন অথবা অনলাইনে পারচেস করার সুবিধাটা রয়েছে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।